আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম অল জব আপডেট বিডির আজকের পর্বে। অর্থ বিভাগ অর্থ মন্ত্রণালয়ের বিভিন্ন পদে লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ পেয়েছে। এটা 13তম থেকে 16তম গ্রেডের। www.mof.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করলে পুরো বিজ্ঞপ্তিটি দেখতে পারবেন। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ পদে লিখিত পরীক্ষার ফলাফল। পরীক্ষাটি গত 15ই এপ্রিল অনুষ্ঠিত হয়েছিল। কম্পিউটার অপারেটর জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর স্ক্রল করছি, আপনার রোল নম্বর মিলিয়ে নেবেন। মোট 121 জন সিলেক্টেড হয়েছেন। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটরের জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর। মোট 474 জন সিলেক্টেড হয়েছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিকের জন্য যারা সিলেক্টেড হয়েছেন তাদের রোল নম্বর। মোট 375 জন সিলেক্টেড হয়েছেন। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটরের জন্য 60 জন সিলেক্টেড হয়েছেন। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষের জন্য 30 জন সিলেক্টেড হয়েছেন।